তো নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো আজকের মূলত যে ভিডিওটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলে এসেছি সেটার টপিকটা হচ্ছে আমাদের এই ব্রিডিং সিজনে যখন আমাদের পাখির খাঁচায় ছোট ছোট বাচ্চা থাকে, তো সেই বাচ্চা থাকাকালীন আমরা কোন মেডিসিন খাওয়াবো বা কোন মেডিসিন খাওয়াতে পারি। তো ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তো অবশ্যই আমি আশা করব তোমরা ভিডিওটা পুরো দেখবে। আর যারা নতুন আছো অবশ্যই তাদেরকে বলবো আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে, কারণ আমি পাখিদের সম্পর্কিত নানান রকম ভিডিও আমি আপলোড করতে থাকি। তো প্রথমেই বলি, ব্রিডিং সিজন অলরেডি স্টার্ট হয়েছে। তো আমরা অনেকেই কিন্তু পাখিদের খাঁচাতে ভাঁড় দিয়েছি বা ব্রিডিং বক্স দিয়েছি। তো তারা সেখানে কিন্তু ডিম পাড়া স্টার্ট করেছে এবং অনেকের কিন্তু বাচ্চা ফোটাও শুরু হয়ে গেছে। তো এই সময় কিন্তু একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে পাখিদের বাচ্চাগুলোকে কিন্তু ঠিকমতো কেয়ার করতে হবে, কারণ এই সময় পাখিদের বাচ্চাগুলোর কিন্তু মরার হার কিন্তু একটু বেশি থাকে। তো সেই কারণে কিছু কিছু জিনিস আছে সেগুলো আমাদেরকে মেনটেন করতে হবে, তাহলেই কিন্তু বাচ্চাগুলো বেঁচে থাকবে। কারণ আমরা কিন্তু প্রায়শই দেখি যে পাখি যখন বাচ্চা ফুটলো, সেই বা বাচ্চা ফোটার 4 থেকে 5 দিন পর কিন্তু হঠাৎ হঠাৎ করে পাখিদের যে বাচ্চাগুলো আছে সেগুলো মারা যায়। তো সমস্যা তেমনভাবে কিন্তু আমরা কিছু বুঝতে পারি না, সমস্যা কোথায় হয় সেটাও আমরা বুঝতে পারি না, কারণ পাখিদের বাচ্চাগুলো যেগুলো থাকে সেগুলো সুস্থ এবং সবল আমরা দেখি, রীতিমতো তারা খাচ্ছে বা খাচ্ছে মিন্স তারা তার বাবা মারা তাদেরকে খাইয়ে দিচ্ছে। কিন্তু বেসিক্যালি যেটা হয়ে থাকে 4 দিন 5 দিন 6 দিন হওয়ার পর থেকে কিন্তু বাচ্চাগুলো মারা যায়। তো এটা কিন্তু খুবই একটা খুব বাজে একটা ঘটনা, কারণ আমরা যেহেতু ব্রিডিং করাচ্ছি সেই ব্রিডিং সাকসেসফুল হবে কিন্তু যখন পাখির বাচ্চাগুলো বড় হয়ে নিচে নামবে। তো সেক্ষেত্রে আমাদের সমস্যা কিন্তু এই জায়গায় হয়ে যায়। তো কিছু জিনিস আছে সেগুলো মেনটেন করতে হবে এবং একটা মেডিসিন আছে সেগুলো কিন্তু সেটা কিন্তু খাওয়াতে হবে। সেটা খাওয়ালে কিন্তু আশা করি যে মরার হার সেটা কিন্তু 100% না হলেও প্রায় 90 থেকে 95% কিন্তু এই মরার হারটা কমে যাবে। তো প্রথমেই দেখাই যে আমার যে খাঁচায় মানে পাখির যে বাচ্চা হয়েছে সেটার মানে বয়সটা কোন জায়গায় আছে, সেই সময় অনুযায়ী তোমাদেরকে এই ওষুধটা খাওয়াতে হবে। তো আগে আমি দেখাই যে এজটা ঠিক কোন সময় থেকে তোমাদেরকে খাওয়াতে হবে।
তো এই বাচ্চাটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই বাচ্চাটার অলরেডি পালক অনেকটাই উঠে গেছে এবং এর যে গ্রোথ আছে সেই গ্রোথটা কিন্তু খুবই সুন্দর আছে। তো এই বাচ্চাটার বয়স অ্যারাউন্ড 10 থেকে 12 দিন সময় কিন্তু এর হয়ে গেছে। তো এই 10 থেকে 12 দিন সময় যখন হয়ে গেছে, এই বাচ্চাটার গ্রোথ দেখে তোমরা কিন্তু বুঝতে পারছো যে এই বাচ্চাটা সুস্থ এবং সবল। কারণ এর যে গঠন, এই গঠন দেখলেই কিন্তু বোঝা যায় যে পাখির সমস্যা নেই, বাচ্চার সমস্যা নেই। কিন্তু অনেক সময় পাখির বাচ্চাকে দেখলে বোঝা যাবে যে সেই বাচ্চাটা শীর্ণ, দুর্বল এবং এর শারীরিক যে দুর্বলতা আছে সেটা কিন্তু আমরা দেখেই বুঝতে পারি। কিন্তু এই বাচ্চাটাকে দেখো, দেখলে বুঝতে পারবে যে এর শারীরিক দুর্বলতা নেই। তো চলো আরও আমি কিছু বাচ্চা দেখাচ্ছি। তো এই বাচ্চাগুলোকে দেখো, এই বাচ্চাগুলোকে দেখলে বুঝতে পারবে ওর থেকে কিন্তু এর বয়সটা আর একটু বেশি। তো এই বাচ্চাগুলোর অবস্থা খুবই ভালো, অসুবিধে নেই। কিন্তু এর ওপরের যে পালকগুলো আছে সেই পালকগুলো কিন্তু একটু ওঠা আছে। তো এইটা কিন্তু একটা সামান্য একটা সমস্যা। সেই সমস্যাটা কেন হয়েছে তো এই ভিডিওটা পুরো দেখলেই কিন্তু তবে তোমরা বুঝতে পারবে এবং কেন হয়, কোন সমস্যাটা আমরা এখানে করে ফেলি, সেই জায়গাটা কিন্তু আমাদের এই ভিডিওটা দেখতে হবে তার জন্য, ঠিক আছে। তো এই বাচ্চাটার বয়স কিন্তু আগের যে বাচ্চাটা দেখালাম সেই বাচ্চাটার থেকে কিন্তু এর বয়স কিন্তু আরেকটু বেশি। কিন্তু এর গ্রোথটা দেখো, এর গ্রোথটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে এর শরীরে সামান্য একটা প্রবলেম আছে। কারণ এর যে পালকগুলো আছে পিঠের ওপরে, সেই পিঠের পালকগুলো কিন্তু ঠিকমতো ওঠেনি বা সমস্যা একটা হয়েছে। তো আমি যে মেডিসিনটা বলবো সেই মেডিসিনটা খাওয়ালে অবশ্যই এর যে সমস্যাটা আছে সেই সমস্যাটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো চলো আরও এরপরে যে ভিডিও মানে বাচ্চাটাকে দেখাচ্ছি, সেই বাচ্চাটা সেই বয়স থেকেই কিন্তু তোমাদেরকে মেনলি এই ওষুধটাকে খাওয়াতে হবে। তো বন্ধুরা, এই বয়সটা দেখতে পাচ্ছ, এই যে ছোট ছোট বাচ্চাগুলো আছে, এগুলো মোটামুটি 4 থেকে 5 দিন এই রকম বয়স হয়েছে। আর এর মধ্যে 2 থেকে 3 দিন এই বয়সেরও বাচ্চা আছে। তো বেসিক্যালি যেটা আমি বলতে চাইছি, বাচ্চা যখন ফোটে তো সেই ফোটার একদিন পরে থেকে কিন্তু আমাদের এই মেডিসিনটা খাওয়াতে হবে, যে মেডিসিনটার নাম হচ্ছে কি অ্যাম্বিপ্লেক্স। এই অ্যাম্বিপ্লেক্স ওষুধটা কিন্তু খুবই কার্যকরী একটা ওষুধ, কারণ এই অ্যাম্বিপ্লেক্স ওষুধটার মধ্যে যে গুণাগুণগুলো আছে সেই গুণাগুণগুলো এই পাখির বাচ্চাগুলোকে কিন্তু স্ট্রং করতে সাহায্য করে এবং এই সময় এদের ডাইজেস্ট সিস্টেম থেকে শুরু করে সব কিছু ইমপ্রুভ করতে কিন্তু সাহায্য করে। এবং একরকম বলা যায় যে এটা কোনো অ্যান্টিবায়োটিক নয়, কিন্তু তবু হলেও এই মানে সবে ফোটা যে বাচ্চাগুলো, নতুন যে বাচ্চাগুলো, তার শরীরে অ্যান্টিবডি হিসাবে কাজ করে। তো সেই কারণেই এই ওষুধটা কিন্তু তোমাদেরকে খাওয়াতে হবে বাচ্চাগুলোকে কিন্তু বাঁচানোর জন্য। তো আমি নিজে প্র্যাকটিক্যালি এই ওষুধটা ইউজ করেছি এবং ইউজ করে দেখেছি, সেই কারণেই আমি আজকে তোমাদেরকে বলছি। তো এই ওষুধটা খাওয়ালে অবশ্যই তোমাদের বাচ্চাগুলোকে কিন্তু তোমরা বাঁচাতে পারবে। তো এই ওষুধটা একটু মানে কড়া ডোজের ওষুধ, তো সেই জন্যেই আমি বলবো এই ওষুধটার পরিমাণটা কিন্তু ঠিকঠাক করে খাওয়াতে হবে, বেশি হয়ে গেলে কিন্তু চলবে না। অনেকে আছে একটু বেশি পড়ে গেছে ওষুধ, সেই ওষুধটা নষ্ট করবো কি, তো আমি জলে দিয়ে দিই, এই ভুলটা কিন্তু অনেকে করে ফেলে। তো সেই জন্য বলছি এই ভুলটা করার দরকার নেই, যতটুকু দরকার ততটুকুই দাও। যদি বাই চান্স বেশি পড়ে যায় তো ওষুধ জলটাকে ফেলে দাও, দিয়ে নতুন করে ওষুধ দাও। তো এবার বলি, 1 লিটার জলে তোমার 3 থেকে 4 ml কিন্তু এই ওষুধটা কিন্তু তুমি দিতে পারো। তো দিয়ে তোমার এই যে বাচ্চা ফুটবে, একদিন পর থেকে টানা 5 থেকে 6 দিন তোমরা এই ওষুধটাকে খাওয়াবে। তো এই ওষুধটাকে খাওয়ালে তারপরে কিন্তু তোমাদের যে অন্যান্য যে ওষুধ খাওয়ানোর দরকার যদি থাকে বা ওষুধ যদি ব্যবহার করার থাকে তাহলেই তোমরা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু এই ওষুধটা কিন্তু তোমাদেরকে খাওয়াতেই হবে। তো এবারে বলি এই ওষুধটা তোমরা কোথায় পাবে। এই ওষুধটা যে কোনো ভেটেরিনারি শপে বা যেখানে পাখি কেনা বেচা হয়, পাখির খাবার দাবার ওষুধ মেডিসিন পাওয়া যায়, সেই জায়গায় তোমরা কিন্তু এইটা পেয়ে যাবে, অসুবিধা কিছু নেই। আর এর দাম কিন্তু খুব বেশি নয়। তো সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই তোমরা তোমাদের ব্রিডিংকে যদি সফল করতে চাও তো তাহলে অবশ্যই কিন্তু তোমাদের এই ওষুধটা কিন্তু খাওয়াতে হবে। আর এই ওষুধটা যেহেতু এখন বর্ষার সিজন, তো এই বর্ষার সিজনে কিন্তু একটা গুমোট আবহাওয়া কিন্তু থাকে, যতই বৃষ্টি হোক না কেন একটা গরমের পরিবেশ কিন্তু থাকে। তো সেই কারণে এর ডোজটা কিন্তু একরকম, আর অন্যান্য সময় কিন্তু এর ডোজ কিন্তু অন্যরকম হয়ে যায়। তো সেক্ষেত্রে যে ডোজে বলেছি সেই ডোজে কিন্তু অবশ্যই তোমাদেরকে এই ওষুধটাকে দিতে হবে, কম বেশি করার কোনো জায়গা নেই। তো এই জন্য বলছি বন্ধুরা, অবশ্যই যদি এই তোমাদের ব্রিডিংকে সাকসেসফুল করতে চাও, বাচ্চাকে যদি ব্রিডিংয়ের সময় যে বাচ্চাগুলো ফুটছে সেই বাচ্চাগুলোকে যদি ঠিকঠাকভাবে বাঁচাতে চাও, অবশ্যই এই ওষুধটাকে তোমাদের খাওয়াতে হবে। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো। যারা নতুন আছো তাদেরকে আবারও বলছি, চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশানে কিন্তু কমেন্ট করতে পারো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।